তুই তো নতুন মানুষ, তো তুই তো আগে মনে করিস এটি এটি তোর এটি একটু ফেলায় ফেলায় দেয়, কত সুন্দর দেখা যাচ্ছে তোরে। আহ ইস, আজ কতদিন পরে তোর বোন মারা গেছে, আজকে যে আমি একটু যাচ্ছি। এ আয় আয় আয়।
আরে কি হয়েছে তোর?
আরে শোন, আমার কথা শোন, তোর বোন তো মারা গেছে কতদিন ধরে, এই এখন হ্যাঁ আমি আমার একটা বিয়ে করা দে।
হ্যাঁ এই যে বোন মরছে না কয়দিন হয়েছে, আর বিয়া লেগে পাগল হয়ে গেছে গা, এটা কোনো কথা? হ্যাঁ
আরে আমি কি করে থাকবো একা বাড়ি, তুই কয়দিন থাকবি আমার এখানে? তুই আসি নাই দুই দিন তিন দিন থাকলি, তাহলে আমার সংসারটা দেখবে কিরা? আর সেটা যেমন তেমন, আর তোর বোনের সাথে যে জিনিসটা করতাম এটা তো করা হবে না।
এই যে বুঝি না আমি তোমার ইয়া, তুমি যে কি কইতেছ,
কি করছি কিছু বুঝিস না, মানে ঘরে যদি বউ না থাকে তাহলে সে জামাই কি করে চলে? আর ঘরের বউ হলো লক্ষ্মী, এটা তো নাই, তোর বোন তো মারা গেছে, এখন তাড়াতাড়ি পারিস আমার একটা বিয়ে দিতে।
এইটার লেগে তুমি এরকম ভাই টানতে টানতে তুমি আমার নিয়ে আইছো না?
আর কি করবো, টানতে টানতে আনবো না। আমি দেখ বন্দি, আমি আর সহ্য করতে পারতেছি না, কত দিন হয়ে গেল তোর বোনটা মারা গেছে, আমি ঘুমাতে পারি না, খাইতে পারি না, শুতে গেলি রাত্রি কোল বালিশ নিয়ে তোর বোনের কথা মনে হয়।
এই যে আরে ঠিক আছে ঠিক আছে বুঝছি, আমি বিয়ে দিয়ে দিব না, দেহি মাইয়া সাইয়া পাই নাই, এখন তো তাড়াতাড়ি কেউ দিব মাইয়া?
হ্যাঁ তুই বুঝিস না কিছু, চল চোখের পার চল, খাটে পারবে, খাটে বসে তার কথা কয়। শোন,
কও কি করবে?
এখন তুই তো পারিস সব কিছু করতি,
আমি পারি সব কিছু করতে, আমি আবার কি করতে পারবো কও তো?
তোর তো বিয়ে হয় নাই, তোর তো বিয়ে হয় নাই, এখন তোর বোন মারা গেছে, এখন তুই আমার সাথে বিয়ে বসলে অসুবিধা কি?
হ্যাঁ এই যে কি যে কও না তুমি দুলাভাই, এটা কি সম্ভব?
তা বিয়ে নাই না বসলে আমি বয়স বেশি, তোর বয়স কম, কিন্তু শালি হিসেবে ওই কামটা তো চালা দিতে পারিস।
দুলাভাই মানুষ শুনলে কি কইব, তুমি কইলে যে কি কও না, দেহি আবার কইয়া তোমার লাগে মাইয়া খোঁজার লাগা।
আবারে আব্বার কথা কয়, আমি কই, আমি কি কই আর আমার উনি কি কয়, মানে ঘটনা হচ্ছে কি হুম বুন্দি, মানে আমার যৌবন জ্বালাটা তুমি কে তুই,
তোরও দুলাভাই আমি এগুলো কোনো সময় ইয়া করে নাই, আমার এগুলো শুনলেই ভয় লাগে।
আর ভয়ের কিছু নাই, মানে খালি যাবো বিছানায় দুই আর উঠবো, কোনো সমস্যা নেই, দেখ তুই শান্তি পাবি।
হুম, আমার দেখতাম সবসময় কইতো আমি লড়তে পারি না, আমার ব্যথা লাগে, আমি কাজ করতে পারি না, অনেক সমস্যা হয়, এগুলো কইতো। তো তোর দুলাভাই রাতে আমারে শেষ করে লাই। আমার এই থেকে আমার যেই পরিমাণে ভয় লাগে, এ লাগে ভাবছি বিয়ে হইব মনে।
আর কোনো কিছু না, মানে ওই প্রথম প্রথম একটু একদিন কষ্ট হবে, তারপর দিনে তুই আমারই মেয়ে জড়া ধরবি দি।
কি কয়
হো, এটা শান্তি আছে।
সত্যি সত্যি?
হো,
তাইলে তো দেহন লাগে, কিন্তু ভয়ও লাগে।
আরে ভয়ের কিছু নেই, চল। হ্যাঁ চল বিছানা চল।
যেমন দুলাভাই দেখেন কিন্তু আসছে কিন্তু।
আর আর আসতে দিবান, কোনো চিন্তা করিস না, আসতে দিবান, কোনো চিন্তা করিস না তুই, একবার শান্তি পাবি নি, খুব আরাম পাবি নি। নে শো।
দুলাভাই দেখেন কিন্তু।
আরে ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, তুই তো নতুন মানুষ, তো তুই তো আগে মনে করিস এটি এটি তোর এটি একটু ফেলায় ফেলায় দে, কত সুন্দর দেখা যাচ্ছে তোরে। আহ ইস, আজ কতদিন পরে তোর বোন মারা গেছে, আজকে আমি একটু রাত্রি কোনো কিছু হয়েছে? কোনো কিছু হয়নি, একবার সবসময় দিয়ে দিছি আর পরপরায় চলে গেছে, শান্তি পাচ্ছি।
হ দুলাভাই, এটা যে এত মজা এটা তুমি আগে জানতাম না।
এখন থেকে কয়েকদিন আমার থাকবি, তারপর তোর বিয়ের আগ পর্যন্ত আমার ঘর সংসার করবি, আমার একটা বিয়ে দিয়ে তারপর তুই যাবি তোমার বাড়িতে। হ্যাঁ
ঠিক আছে দুলাভাই, আমি যখন এটার মজা পাইছি তাইলে আর তোমার ছাড়তাছি না আমি।
হো, আচ্ছা তাহলে আমি একটু ফ্রেশ হয়ে আসি, তুই বসে রেস্ট নে।
ঠিক আছে। ইস, আবার কি কইতো খুব কষ্ট হয়, কিন্তু আজকে যাওয়ার পরে তো বুঝতে পারছি এটা যে অনেক মজা।